সম্মানিত ভাই ও বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রাতে বাংলাদেশের উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় ভারী মেঘ রয়েছে এবং ময়মনসিংহ, জামালপুর সহ উত্তরের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে এবং অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এবং এদিকে দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় প্রচুর পরিমাণ কিন্তু মেঘ রয়েছে এবং দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় আজ রাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে আমরা সরাসরি আপনাদেরকে একটু রাডার ইমেজের মধ্যে নিয়ে যাব। রাডার ইমেজের মধ্যে একবার দেখুন, ব্যাপক আকারে বৃষ্টির মেঘ রয়েছে দেশের উত্তর অঞ্চল জুড়ে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই অঞ্চল আপনারা দেখুন, এখানে জামালপুর, ময়মনসিংহ এবং পাবনা থেকে শুরু করে এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে মালদার উপর বৃষ্টির মেঘ রয়েছে এবং সাইদপুর, রংপুর, কুড়িগ্রাম এখানে বৃষ্টিপাত আসতে পারে। দেখুন, উত্তরের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং এই মেঘগুলো বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যেতে পারে। আজ রাতে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এই মুহূর্তে আমরা একটু রাডার ইমেজ থেকে যে ম্যাপটা প্লে করে দিচ্ছি, এদিকে আপনারা দেখুন রাজশাহীতে মেঘ প্রবেশ করছে, ভারী বৃষ্টিপাত, এবং এদিকে পশ্চিমবঙ্গের উপরেও বৃষ্টির মেঘ রয়েছে। এখানে অনেক এলাকায় আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যেই সমস্ত জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা আমরা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে বৃষ্টি মোডে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের উত্তরের বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে রংপুর বিভাগের উত্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেট বিভাগের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগের কিছু কিছু অংশে এবং দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় আগামী 24 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই অঞ্চলের দিকে, এবং এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের এই অঞ্চল জুড়েও এবং রংপুর উত্তর এখানে বেশ কিছু এলাকায়। এছাড়া দেখুন সমস্ত বাতাসগুলো ঠিক সরাসরি উত্তর দিকে চলে গিয়ে আসানসোল, রাঁচি, জামশেদপুর এখানে প্রবেশ করছে। এখানে বৃষ্টির মেঘ তৈরি হতে পারে, সাথে উত্তর এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তো এ হচ্ছে আবহাওয়ার সংক্ষিপ্ত রিপোর্ট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।